এই ধান বেচছিয়া দোকানে 600 দেখাইছি, টাহা দেওয়া লাগে। ওদিকে আলসা মেশিন এর টাহা তার রয়েছে, হ্যাঁ দেওয়া লাগে। সার ওষুধের টাহা হ্যাঁ অর্ধেক বাজ্যে রয়েছে। আল্লাহ, এভাবে তুমি মোর দিকে একটু মুখ তুললে চাইও, ধানের দামটা যেন একটু ভালো পাই আল্লাহ। আরে আল্লাহ, এই আলে কপালে দুই কেনি জাগা, আরে কপাল।
এবে এন বই হরো কি কান খাও যাও ধান বেচছো আন বউ লইয়া গরবা বাজারে বাজারে, হ্যাঁ তো এন বই বই কান খাও যাও, জাগার পাও না তুমি এনে গা।
এবার হরমুখী হরিমোর কপাল দেখো না।
এ কি হইছে বেআইনের লাগ কি বাজছে না বুঝলাম না, না নতুন প্রেমে টেমে পড়ছো যে এনে বই বইয়ে জিমা আল্লাহ আল্লাহ।
এ তুমি মজা লইও না বুঝছো, জীবনে যে আর কত জ্বালা পোহান লাগে হ্যাঁ আল্লাহই জানে।
আরে কি হইছে কবা তো বাল নাকি বুঝলাম না, মনে না কইলে বুঝমু কেমনে?
আরে কমু কপালের ছাই। এ বেআই হনো তাই আলুটি হরছি দুই কেনি জায়গা।
হ্যাঁ তো মইও হরছি দুই কিনি জায়গা।
তোমার ঠেহে তোমার পোয়া তিন গো আর মোর এক পোয়া, হ্যাঁ মানুষের জাত না। আশা করছি একখানি জায়গার ধান বেচছে, দোকানে কিছু টাকা পায়, কালচার বিশ্বাস 20,000 টাকা মান পায়, ওই আলসো হইছি মেশিনওয়ালায় কিছু টাকা পায়, সেই টাকা করে দিব, তা দিলাম কই?
দনের টাকা দেবা তাই তোমার ধরে বইস কিরা না রশিদ ভাই টাকা দেয় নাই ধান নিয়া,
টাকা হ্যাঁ দিছে।
তাই
তাই মনে হচ্ছিলাম যে 60-70 মন ধান হইবে, কই?
হ্যাঁ তো হওয়ারই কথা, তাই হ্যাঁ হয় নাই কয় মন হয়েছে ধান?
হয় হ্যাঁ হইছে, একখানি জায়গায় 40 মন ধান হইছে। এরপরে এই 900 টাকার দর 36,000 টাকা হয়। এ দোহানেও বা দিমুখি আর ওই সার ওষুধের বা দোহানে বা দিমুখি আর মুইও বা হরমুখী হরমুখী মোর কফাল।
এ তুমি কি সত্য কথা কও?
এবারা তুমি কথা বার্তা ঠিক মতো কও, তোমার যদি বিশ্বাস না হয় রশিদ ভাই আন্তরিক মরে না, হেঁটে যাই জিগাও, হেঁটে যাই জিগাই দেখো যে মোর কয় মন ধান হয়েছে আর কয় মন হারে দিছি। এই জায়গা 45,000 টাকা ধরে রাহা, এবার কালচার বিশ্বাস হে টাহা পাইবে, এবারে জায়গা যে চওয়াইছি হে টাহা পাইবে। এখন এই এর চিন্তা এই জায়গার উপরে এই কপালটা হামু না তোমার বেআইনের লইয়ে ঘুরবেন তুমি এই দেখো। এখন এই জায়গায় চিন্তা তরমুজ দিম, এখন এই যে টাহাটা যে না দি কালচার বিশ্বাস যে মান এ কি মোরে ঔষধ দেবে?
হ্যাঁ,
এটাও কথা।
এবার ঘরে একটা আতা দামরা পোয়া সেইডের জ্বালায় ঘরে যাইতে না হেলে গেনে বই রইছে।
তাই পোয়ায় কি হচ্ছে তোমারে যে পোয়ার পিনে যাও না ঘরে?
এই হ্যার মামা তো ভাই একটু হুন্ডো কিনছে, আর মোরে কয় মোরও হে পোয়ারে হুন্ডো কিনে দেওয়া লাগে। আর কি হুন্ডো কি মই জায়গা বেচে দিম?
এ তোমার সি জ্বালায় মুইও কম নাই, লও এন ছাওয়াই যাই বইয়ে কথা কম, এন বইয়ে কি ছাওয়াই লও, কত জ্বালায় মুইও কম নাই ওডো
কে তো যাইতেই মনে চায় না, বুঝলি? কোলাজ দিয়ে যাইতে মন চায় না। বিয়াইনের না যদি হইতে মরগো
বাবা খাওয়া। এই অবস্থা খালি তোমার আর মন না, এই দেশে যত কৃষক আছে সবাই এই একই অবস্থা, এই কষ্ট সবাই,
হ্যাঁ, এইরকম হইলে কবে জানি ওই ঢাকা যাওয়া লাগে, ঢাকার বা ছাড়া খাইতে মনে চায় না।
কপালই খারাপ। কৃষক হইয়ে কে মোরা যে আইসি কেটে কম দুঃখের কথা
কৃষকের কষ্ট কেউ বোঝে না।
না। দেখপা এই সারের দাম ইয়া, ধানের দাম ওই।
সারের দাম বাড়ায় ঠিক আছে, ওষুধের দাম বাড়ায়, ধানের দাম বাড়ায় না কে?
তুমি এই ফাঁক ধান দাইছো কয় হাজার টাকা নি?
হে বেড়া, হ্যাঁ কমুকে হ্যাঁ কইতে গেলে আর মাথা বাঁচাইতেছে এই বাড়ি হারে 1000 টাকার নিচে কানি।
হয় খরচ হাতে মোরও কমায় নাই, কিন্তু মোর একটু লাভ কি, পোয়া তিনটে মোটামুটি কাম হরে, তোমার তো পোয়ায় হ্যাঁ হরে না পরে কলেজে। যাই হোক, এ কৃষক জীবন নাই হইলে এইরকমই, কেউ বোঝে না, না বোঝে দেশের মানে, না বোঝে দেশের চাকরিজীবীরা, না বোঝে সরকার, এমনকি ঘরের বউও বোঝে না। যাবা দেখবা যে যাইয়ে তুমি কবা একটা, হেরা কইবা আর একটা, এই লাগবে ওই লাগবে, কিন্তু চিনতে পারে না যে এইয়া পায় কই।
তবে তো লন বাড়ি যেমন বাড়ি যাইয়া বাড়িতে আপনার বেআইনে আবার বিছাইবেন আইস হইলে হেই কোন কালে বেন্যা ভাতও খাইয়ে এনে নামছি যে কোলাইদের যাইনি যাম কেমনে, মনে শান্তি নেই। আইসি পর কেউ কোলায় মন কেমন জানি হয়ে গেছে।
যা মোরও মুইও আইসি ধান দুটো দেখতে, আপনার বেআইনও বিচ্ছাই না কমে কি চিনতে ভাবনা হচ্ছে
আর বেশি বিরসাইবে না, আপনার বেআইন হইলে এমনি আছে বড় এর মধ্যে, মানে মই আইসি বাড়িতে রাগ হই বেন্যাল উঠতেই এখন বিরসাইতে নামতে পারে।
না। তাই যান হাজার কালে আমু আনে, মই আপনার বাড়ি হাজার কালে আমু আনে, এক লগে ওই গোড়ার বাজারে যামু আনে, এক লগে যাইয়ে চাটা খাই আমু আনে।
আচ্ছা ওই
আর আপনিও যান, মুই আবার ওই পেশাটা ওই বান্দা ছাড়াইয়ে যাবো, বুঝলেন, ওই পানি আছে তো মোর তা উকুলের করা তো হুগায় নাই, আপনার তো ওটা হুগাই গেছে।
হ্যাঁ মোর একুলে তো ট্যাগ জায়গা না, আপনার ওকুলে তো ঠালা, একটু ঠালায় দিলে পানি বাইরে রয়েছে।
টেনশন করি নেই, একখানি জায়গা দাইছেন আল্লাহ যদি দেয় ওই একখানিতে মোটামুটি ওইখানি জায়গার ধান ভালো হয়েছে, মোর ওটির চেয়ে ভালো হয়েছে মোর।
যাক তাই আপনার বেআইনে তো পান খায়, একখান পান খাই যাবেন, মানে মুখ পান টান খাই যায়।
না বেয়াই থাক, কইছি না হাজার কাল যাবো না, এখন আপনার বেয়াই নিয়ে ওই কোলায় যাওয়া লাগবে, আবার আপনার বেয়াই নিয়ে কইছে গরু নেওয়ান লাগবে আজকে, গরু নেওয়ানোর ওই লাগবে, হাজার কালে যাবো না, বুঝলেন।
আচ্ছা আচ্ছা তাই যান তাই। আচ্ছা তাই উড়ি
তাই এখন ওরে যান, আর বাড়িতে ইয়ে আসিলে সিলে হরি না কেউ লাগা কপালে যে আছে, বুঝলেন বেয়াই।
আর চিল্লে মুখে চিল্লে লাগে মোর কপালটার লাগে, কপালটার লাগে চিল্লে তেলে যদি একটু মনে হয় শান্তি হয়ে যায়।
এখন মুই সন্ধ্যায় দেওয়া হরবো না আপনার লাগে।
আচ্ছা
ওকে আপু, আপনি চোরের মতন বাসায় ঢুকছেন কেন? আর আপনারে আমি কি বলছিলাম সেটা কি ভুলে গেছেন?
বাবা, তোরে মুই এখন হুন্ডো কিনে দিমু কমে দেখো। হ্যাঁ? তুই তো জানো মোর ডে এখন একটা টাহা ওই হুন্ডো কেনার নাই।
তা কি আমি জানি আপনি টাকা কোথায় পাবেন? আমার তো মনে হয় না আপনার বংশ থেকে কেউ স্কুলে পড়ছে, আর আমি কলেজে পড়ি, আপনি বোঝেন এটা।
গেদু, এখন তোরে মোর মোটরসাইকেল কিনে দিতে গেলে পারি মোর কিডনি বেচতে দিতে, হ্যাঁ স্যার, আর মোর ডে কোনো করার কিছু নাই।
আপনি কোথা থেকে পান বা না পান সেটা আমার জানার বিষয় না, আমার মোটর সাইকেল লাগবেই। আপনি কিডনি বেচেন নাইলে বাড়ি বেচেন সেটা আমার দেখার বিষয় নয়। যেখান থেকে পারেন সেখান থেকে আমার হুন্ডার ব্যবস্থা করেন। নেক্সট টাইম যেন আমার এই কথা আর বলা না লাগে। আমি এখন গেলাম।
আমাদের চারপাশে এরকম হাজারো পরিবার আছে যে কিনা দিন রাত কষ্ট করে তার পরিবারের মুখে হাসি ফোটানোর চেষ্টা করে, কিন্তু দিন শেষে দেখা যায় সেই মানুষটার পরিবার থেকেই অবহেলা। সারাদিন কষ্ট করার পরও অবহেলা। একজন কৃষকের জীবন যে কতটা কষ্ট, কতটা কঠিন, সে শুধু একজন কৃষকই। যদি একটা মানুষ তার নিজের জন্য বাঁচত, তবে কখনো সে দিন রাত কষ্ট করে তার পরিবারের মুখে হাসি ফোটানোর চেষ্টা করত।